দেখুন বন্ধুরা, কে রুটি করছে, আমার কে করছে, তাহলে আমার লুচি কে করছে বুঝতে পারছেন। আমার আর আজকে চিন্তা নেই, এই গরমে মানুষ চলে এসে লুচি করা হয়ে যাবে। লুচি করে এখন কোথায় হবে? ভাজা হয়ে গেছে, আর হয়েছে হচ্ছে ঘুগনি। এবার খেতে দিয়ে দেবো। এবারে বিছানাটা ঠিক করে নিই, চলুন। হ্যাঁ, তুমি এগুলো সব ফেলে দিচ্ছ কেন? এই দেখুন সব পেন্সিলগুলো ধরে ফেলে দিয়েছে। কি বলবো বলুন, কি বলবো এই ছেলেটাকে আমি? এখানে বিছানাটা পাল্টানো হয়ে গেছে। আর সকাল সকাল কত রোদ উঠেছে দেখেছেন, তাকানো যাচ্ছে না। এখন আমাকে শম্পা কাপ প্লেটে সুন্দর করে চা দিয়েছে। তুই আমাকে সুন্দর করে অতিথি হিসাবে চা দিয়েছিস, thank you. গোলুর সকালের ব্রেকফাস্ট হচ্ছে ডালিয়া, আর হচ্ছে বিভাসা বাবা আবার বলবে দলিয়া, বলো দলিয়া, আর হচ্ছে ডিমের অমলেট, আর হচ্ছে জল। হাই করে দাও, হাই হাই। একটা হাম্পি দিয়ে দাও তো। হ্যাঁ বন্ধুদের একটা হাম্পি দিয়ে দাও,
আমি দিয়ে দাও।
টাটা করো, টাটা করো।
টেঙ্গে টেঙ্গে করো একটু,
টেঙ্গে টেঙ্গে। বলো ভালো লাগছে?
ইয়ে করা, ইয়ে বাসে ছাড়া হয় না ইয়ে করা।
ও বাসে হয় এটা?
ইয়ে ইয়ে ইয়ে
মাস্টার, ওরে বাপরে, কিভাবে খাচ্ছে দেখো, খাচ্ছে ঘুরতে। আজ সকালে কিছুই খেতে ইচ্ছা করছে না, কি বানাবো কি ব্রেকফাস্ট করবো, তাই এগরোল বানিয়ে ফেললাম। এদিকে বোন সবজি কাটছে, আর দেখুন এগরোল তৈরি করা হয়ে গেছে, বিবাসকেও দিয়ে দিলাম। আর বিবাসের স্যার যেহেতু পড়াতে এসেছে, স্যার করে একটা দিলাম। আমার শম্পা খেয়ে নেবো, চলুন। বন্ধুদের দেখাও, এই দেখো এখন সস খাবো। সস দেখি তোমার মুখটা একটু হাসো তো। আমি এখন ঘর মুছবো, ওর মধ্যে গাড়ি তুলে দিয়েছি ভিতরে, ওই দেখো গাড়ি জলে জলে সাঁতার কাটছে গাড়ি। ও এখন গলু জলের কাছে চলে এসেছে, কি বলবো উস্তাদ। এখন ঘর মুছে নিচ্ছি, ঘরটা ঝটপট মুছে নিই। গরমে বোরোলিন মাখছে, আর বোরোলিন মেখে কি হয়েছে দেখুন, কি কাণ্ড ঘটিয়েছে। এবার রাগ রাগ দেখাচ্ছে, আমায় নিয়ে নিয়েছি। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন। আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 12:30, 12:30টার সময় আপনাদের সামনে আসলাম। সকাল থেকে টুকটাক কাজ ছিল, আবার গলুর সঙ্গে একটু খেলছিলাম, গোলু খেলছে, এইসব দেখছিলাম, এইসবই করছি। ফ্যানের তলায় বসে বসে মনে হচ্ছে না যে রান্নাঘরে আসি। যে আবার পূজা দিলাম, কিন্তু রান্না করে তো খেতেই হবে, তাই না? তা পূজা টুজা দিলাম, স্নান টান করে একটু বসে কথা টথা বলছিলাম বোনের সঙ্গে, আমরাই তো খাবো। তা সকালে তো একটা করে এগরোল করা হয়েছে, আর একটু ডালিয়াও করেছিল, বোন করেছিল, ওর ছেলের জন্য খেয়েছে। আর এখন রান্না হচ্ছে। আর শম্পা তো ইয়ে করেছে, মাছ ভেজে থুয়েছে, মাছের তেল করেছে, ও এইগুলো করে দিয়েছে। আমি স্নান করতে করতে পূজা দিতে দিতে, তাই আমি বলছি বন্ধুদের সঙ্গে একটু পরে দেখা করবো। তা রান্না বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্নাই হবে, মাছ, মাছের তেল আর সজনে ডাঁটা, এই তো। আর বেলের শরবত করেছে, এই দেখো। ওরা খেয়েছে, বিবাস খেয়েছে, শম্পা খেয়েছে, আর আমার এক গ্লাস। এই বেলের শরবতে কি কি দিয়ে করেছি, ভালো লাগছে? চাট মশলা দিস? বললাম ওই ডাব্বাটায় আছে। গোলুকে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছে, এটার মধ্যে অন্ধকার হয়ে গেছে। বিবাস এখন স্নান করতে যাবে, ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, ভাঁজ করব, এখন এটা খাবো। রান্না করছি, রান্না এইমাত্র তো আমি ঢুকলাম, আর আমার বোন তো মাছ ভেজে রেখেছে। হ্যাঁ, এই ডালিয়ার মধ্যে না পিঁপড়া হয়ে গেছিলো, তো এইভাবে রাখলাম। আমার বোন বলছে আমাকে একটু কড়াই নাড়িস, দেখবি পিঁপড়াগুলো চলে যাবে। আর এখন এটা একটু লবণ হলুদ দিয়ে একটু ভাজবো, দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু রান্না করবো ডাঁটাটা। আর মাছটা ভেজে রেখেছে, ও মাছের তেল করে রেখেছে। এই যে মাছের একটু ছোট্ট লেজ ছিল, সেটা দিয়ে মাখা চাকা করে মাছের তেলটা করে রেখেছে। এই রান্না, হ্যাঁ, মাছের ঝোল, সজনে ডাঁটা, আলু পোস্ত দিয়ে, এই হ্যাঁ সর্ষে পোস্ত দিয়ে আর মাছের তেল। আর গোলুকে একটু মুসুরির ডাল সিদ্ধ আর একটা মাছ রান্না করে দিয়েছে। এই দিয়ে গোলু খেয়ে ঘুমাতে গেল। আর আমাদের কালকে একটু আমডাল আছে, এটা একটু গরম করবো, হয়ে যাবে। চলো, আমার জামা কাপড় ছিল মেলে দিয়েছি। প্রচুর গরম, রোদ আর গরম। সকালে সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, পূজা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। পরে আসছি। মশলাটা শিলেই বাটবো, মিক্সচারে আর দেবো না, সর্ষে আর একটু মাছের মশলাটা করতে পারি ইয়েতে, মিক্সচারে। হ্যাঁ যাই, এখন শিলেটা বাটবো, লঙ্কা, সর্ষে, লবণ দিয়েছি, পোস্ত। মশলাটা বেটে নিই। হ্যাঁ, মশলাটা বাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে পড়বে একটু হলুদ, ব্যাস, আর একটু চিনি। ওগুলো একটু ছাড়িয়ে নেবো। দেখছেন অবস্থা, একদিন বাইরে থাকলে লঙ্কার অবস্থা কেমন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। চলো দেখে রান্না হতে হতে।
লঙ্কাগুলো শুকিয়ে কি হয়েছে, ফ্রিজে রাখবো। কি রান্না করলাম দেখি। গ্যাস ওভেনটাও পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাটা দেখিয়ে দিয়ে, এটা হচ্ছে কালকের একটু টক ডাল আছে আম দিয়ে, দুই বোনে রান্না করেছে আজকে। আর হচ্ছে মাছের কাঁচা লঙ্কা দিয়ে করেছে, কালারটা কেমন লাগছে না? তো মাছের, রুই মাছের একটু ঝোল রসা রসা, আর মাছের তেল, এটা হচ্ছে সজনা ডাঁটা, আর ভাত আছে। হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আমাদের দুই বোনে রান্না করছে আজকে, এত গরম তাই না, কি করা যাবে, সবাই মিলে রান্না করছে। তা চলো এখন খাওয়া দাওয়া করবো। ধুয়ে নিয়েছি, কিছুটা আবজিয়েছি, হাফ আবজিয়ে এরমভাবে ধুয়ে নিয়েছি। এবার সন্ধ্যাবেলা ছাড়া এগুলো আর আবজানো যাবে না। আর হচ্ছে ওই তামার বোতলটা সন্ধ্যার দিকেই ধোবো, এখন আর টাইম হবে না। খাওয়ার আগে ভাবছি যে শাড়িটা তুলে নিয়ে আসছি, এত রোদ, কেবল মেলে দিয়ে গেছে, স্নান টান সেরেছি, তো আর এই 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে, 1 ঘন্টাও লাগে না। এই কাপড় আর থাকলে না এই কালারটা নষ্ট হয়ে যাবে, এটাও শুকিয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। কি কেমন লাগছে, কেমন লাগছে দেখি, দেখি কেমন লাগছে তোমার, দেখি আমার দিকে তাকাও, কেমন লাগছে,
এই বাই বাই, নিজে নিজে পড়ছে। বাই।
কেমন লাগছে? এ গলার নেকলেস হয়ে গেছে। কি ঘুম হচ্ছে এটা? এ কি ঘুম দেখ সম্ভব। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5:30। আর একটু ফোন দেখতে দেখতে ঘুমটা চলে এসেছিল দুপুরে খাওয়া দাওয়া করে। তা উঠেছি, উঠে এখন গোলবাবু উঠে বসে আছে, দিয়ে আমাকেও ডাকছে বোনকেও ডাকছে। আর দেখুন এই ফ্যান চলছে, তারপরে সিলিং ফ্যান চলছে, টেবিল ফ্যান চলছে, তাও যেন টেবিল তাও গরম যাচ্ছে না। তা এখন আমার মাসি যে চোখে দেখতে পায় না, বাপের বাড়িতে ছিল, মাসিটা আসছে, মাসিটাকে ওর মামা আনতে এসছে। তা আমার বাপের বাড়ি থেকে নিয়ে বাড়ি যাওয়ার কথা, আমি বললাম আমার বাড়িতে একবার নিয়ে আসতে। এখন আসছে কি দেখি, আসলে অবশ্যই শেয়ার করব। এর আগের বার আপনারা পুরোনো বন্ধুরা হয়তো দেখেছেন আমার যে মাসিটা চোখে দেখে না, ওই মাসিটা। তা আজকে তো বাড়ি নিয়ে যাবে বলেছিল, আমি বললাম আমার বাড়িতে ঘুরিয়ে নিয়ে যেতে। এখন দেখি আসে কি, 5:30 তো বাজে। চলুন, কি গরম। এই দেখুন, এই হচ্ছে আমার সেই মাসি। তাই মাসি চলে এসছে, মামা বাইরে আছে, আর মাসির সঙ্গে তো গল্প একটু হবেই। এই দেখুন জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আর আমার মাসি এখন যেহেতু এসছে অনেকটাই, তাই ক্লান্ত হয়ে পড়েছে, হাওয়া খাচ্ছে। চা খাচ্ছে, বোন চা করলো, চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে জানি মাসি।
আসবা সৌগত বিশ্বাস বলে একটা ডাক্তার আছে।
শম্পা এখন সবজি কেটে রাখছে, কালকে না হলে আমাদের গোলুকে নিয়ে হয় না, আমরা এত বিজি থাকি গোলুকে নিয়ে। মাসি গোলুর সুজিটা খেয়েছে, একটু গোলু খেয়েছে, মাসির একটু খেলো সুজির পায়েস। এই দেখুন বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চা বিস্কুট তো খাওয়া হয়েছে, তাই সন্ধ্যাবেলা বানাতে আসলাম বেগুনি। তো একটু বেসনের ব্যাটারটা করে নিয়েছি, হ্যাঁ, আর বেগুনগুলো বোন কেটে দিল পিচ পিচ করে, তাই এখন বেগুনি তৈরি হবে। তো বেগুনিগুলো ঝটপট করে নিই। শাশুড়িমার সঙ্গে কথা বললাম, আর মামার বাড়িতে ফোন করে দিলাম ভাইকে যে মামা অনেক দিন পর আসলো, মামা মানে 2 বছর আসেনি, তাই মামা চলে যাচ্ছিলো, মামাকে যেতে দেয়নি, তাই সেটাই ভাইকে ফোন করে বললাম। এখন চলো ঘুগনি করবো, আর হচ্ছে রুটি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হবে, ওর জন্য ভাবছি বাইরে ময়দাটা মেখে ময়ান দিয়ে লুচি করে ফেলবো। একটা একটা করে রুটি করতে খুব গরমে পাগল হয়ে যাবো, ওর জন্যই লুচিটা করা, 2-1 পিস করে খাবে লুচি করে। চলো, আর গলুর খাবার তৈরি হয়ে গেছে, গলুকে এখন শম্পা খাইয়ে দেবে। আটকে গেছিস কেন? চলো আমরা ঝটপট লুচিটা করে নিই, বাইরে বাইরে ময়ান দিয়ে আসবো, এখানে ঘরে এসে করবো। এই দেখুন ফ্যানের তলায় এসে বসে গেছি, ময়দা আসলাম, আর মাসি এখন ঘুমাচ্ছে। আর দেখছি আমি যদি রান্নাঘরে মাখি না, এই দেখুন গ্লাস তাই ভিজে গেছে, এগুলো আইটেমগুলো জোগাড় করতে গিয়েই আমি ভিজে গেছি। তাই ময়দাটা মেখে নিই। এখানে বোন এখন ওর ছেলেকে খাওয়াচ্ছে, ও যদি ঘুমিয়ে যায় বলবো তুই বেল, আমি ভাজি, নাই তো আমি বেলবো ও ভাজবে, হয়ে যাবে। দুজনে মিলে করলে। চলো মেখে নিই, মাখলে ফটাফট হয়ে যাবে। 9:20 তো। আর নিরামিষই করবো ঘুগনিটা, মামা হয়তো পেঁয়াজ খায় না, গোসাই মানুষ তো, তাই নিরামিষই করবো। চিন্তা নেই, রুটি বেলছে, কে দেখানো যাচ্ছে না, খালি গা বলে। এই দেখেন এই মাস্টারটা রুটি করছে, একবার তাকাও দেখি রুটি করা মাস্টার, একবার তাকাও, রুটি ভালো হচ্ছে? আচ্ছা দেখুন বন্ধুরা কে রুটি করছে, আমার আজ দেখানোর জন্য এইটুকু ঢেকে রেখেছে। রুটি কে করছে, তাহলে আমার লুচি কে করছে বুঝতেই পারছেন, আমার আর আজকে চিন্তা নেই। এই গরমে মানুষ চলে এসেছে লুচি করা, ওই দেখেন লুচি করা এখন খুব গরম পড়েছে বন্ধুরা, তাই আমি তো এখানে লুচি করতে এসেছি, এখন ও বেলবে। তাই যাই হোক, ওকে ওর মা ঘুম পাড়াতে নিয়ে গেল, এখন 9:30 বেজে গেছে, নিয়ে গেছে, রেগে গেছে, কিন্তু ঘুমেরও টাইম হয়ে গেছে। চলো আমি ঝটপট বেলে নিই, ওদিকে সিটি পড়ে গেছে ঘুগনির মোটরে, একটা দিয়েছি আর দুটো দিয়েই বন্ধ করে দেবো। কেমন জল পড়ছে দেখুন। আর শম্পা ফ্যানের তলায় চলে গেছে লুচি করতে করতে। ভাজা হয়ে গেছে, আর হয়েছে হচ্ছে ঘুগনি। ঘুগনিটা সেইভাবে বোঝা যাচ্ছে না, কালারটা দুর্দান্ত হয়েছে।
এবার খেতে দিয়ে দেবো। চলে এসেছি, এখন 10:30 বেজে গেছে। এখন খেতে দেবো, আর হচ্ছে খাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করবো, ফ্রেশ হবো, শাড়িটা কাচবো। কি অবস্থা, চলো খেতে দিয়ে দিই। আর ভিডিও বড় করবো না, জানি না কতক্ষণ ভিডিও হয়েছে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে, মামাকে মাসিকে আমরা সবাই খাবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন এক মগ জল খাবো, সবাইকে খেতে দিয়ে তারপর তো খাবো। ততক্ষণে জল না খেলে না শরীরে মনে হচ্ছে কেমন হচ্ছে। তা চলো একটু জল খেয়ে নিই। আজকের মতো বাই বাই, গুড নাইট।